আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই খুবই সুন্দর সুন্দর কিছু গুজরাটি টু পিস দেখাবো। সবগুলো টু পিসই কিন্তু সুন্দর, একদম মাথা নষ্ট হয়ে যাবে ড্রেস দেখে। এবং কাজের ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, গুজরাটি তো সবাই করে, কিন্তু ডিজাইনে মানে ভেরিয়েশন কয়জন আনে বলেন? আমাদের যত গুজরাটি দেখছেন প্রতিটা ডিজাইনই পছন্দনীয় ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুবই খুবই সুন্দর একটা হচ্ছে কালেকশন দেখেন। ব্ল্যাকের সাথে হচ্ছে কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা এবং সাথে টার্সেলগুলো দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কালার কম্বিনেশন, জাস্ট মাথা নষ্ট কালেকশন দেখেন। এটা কিন্তু রয়্যাল ব্লু কালার, আর বেক্সিতে রয়্যাল ব্লুটা কিন্তু খুবই রেয়ার পাওয়া যায়, হ্যাঁ, সবসময় স্টকে থাকে না। তো এই হচ্ছে আরেকটা দেখেন, এটা মিষ্টি কালারের সাথে পার্পেল এবং পেস্ট, সাথে হচ্ছে হোয়াইট কালারের সুতার কম্বিনেশন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টু পিস। এই কালেকশনগুলো কেউ মিস করেন না, কারণ হাতের কাজের ড্রেসটা হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য বহন করে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার অনেক সুন্দর। এবং এই ডিজাইনটা দেখেন অনেক কাজ, বাট একদমই লাইট ওয়েট হবে। এটা হচ্ছে অল ওভার ফ্রন্টের লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। মানে এই ধরনের কালারগুলো না খুবই স্ট্যান্ডার্ড হয়। এই হচ্ছে হোয়াইটের মধ্যে মানে হোয়াইট সুতা দিয়ে খুবই সুন্দর করে কিন্তু কাজ করা। এগুলো সব ফ্রি সাইজ করা আছে, আপনি আপনার মেজারমেন্টে বানিয়ে নেবেন। এবং কাপড় কোয়ালিটি 100% অরিজিনাল বেক্সি ভয়েল, ঠিক আছে। এই হচ্ছে পিঠে পড়বে, মানে ব্যাক সাইডে আপনার অল ওভার এরকম কাজ করা। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। তো এই হচ্ছে কামিজটা ছিল। এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু ডলার সেটিংগুলো দেখেন, আপনার ব্যবহার করতে করতে কাপড় ছিঁড়ে গেলেও আপনি একটা ডলার উঠাতে পারবেন না, এত সুন্দর এগুলা, ঠিক আছে। যারা হচ্ছে সোজা কথা হচ্ছে যারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতে চান না, হ্যাঁ, তো তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেমন মানে সূক্ষ্ম হাতের কাজ, মানে একটা ড্রেস উঠতে আপনি চিন্তা করেন 1 থেকে 1.5 মাস সময় লাগে একটা ড্রেস উঠতে। তো সেই তুলনায় আমরা ড্রেসগুলো কয় টাকা প্রাইস রাখি বলেন, কয় টাকা রাখি? এখন বর্তমান বাজারে একটা মানুষ এই একটা ড্রেস করে তার হচ্ছে, একজন যদি একটা ড্রেস করে, হ্যাঁ, এটা থেকে তার 1 মাস সময় অলরেডি লেগে যায়, এত সুন্দর কাজ দেখছেন। তো সেই হারেই কিন্তু তাকে মজুরিটা দেওয়া হয়। সো কিছু কিছু জিনিস আছে আপনারা বুঝেও অনেকে বুঝেন না। তবে আমরা এই ড্রেসগুলো যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনি যদি মানে আরও 5টা পেজ দেখেন, কোয়ালিটি দেখেন, সব কিছু মিলিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। সো এটা কিন্তু একটাই আছে, হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো কালার আসছিল। এই যে এক্স্যাক্ট কালারটা খুব সুন্দর, মানে চকলেটের ভেতরে অন্যরকম সুন্দর একটা কালার। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর গুজরাটি দেখাবো। জাস্ট মানে পরলে না নিজের কাছেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। আপনি এটার সাথে যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং করে পরে ফেলতে পারবেন। আর আমরা কিন্তু টু পিস দেখাই, টু পিসই দিব, ঠিক আছে? আর যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই ড্রেস পাবেন। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন। তবে ঢাকার বাইরে আমরা যখন ড্রেস পাঠাই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই 150 টাকা। এখন যদি আপনি মনে করেন যে আপনার 150 টাকা আমি মেরে খাবো এবং আমার পেজটাই তো তাহলে বন্ধ করে দিতে হবে, তাই না? তাহলে তো আমি হাজার হাজার মানুষের টাকা মেরে খাইতাম। আর আমার কমেন্টের নিচে দেখতেন, আমার ভিডিওর নিচে দেখতেন কত কমেন্ট আসতো, তাই না? সো আল্লাহর রহমতে হচ্ছে 150 টাকা খেয়ে আমি কোথাও যাব না। আপনারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিবেন, ঠিক আছে? সো এটাও কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে খুবই সুন্দর, ব্যাক সাইডে কিন্তু এভাবে অল ওভার কাজ করা আছে ছিটা ছিটা। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আর আমাদের ড্রেসগুলার মানে কাস্টমারেরই রিভিউ হচ্ছে সামনাসামনি বেশি সুন্দর। হ্যাঁ, আমাদের ক্যামেরা আমরা হচ্ছে আইফোন বলেন, এইটা বলেন, ওইটা বলেন, ভাই এত দামি ফোন দিয়ে আমরা ভিডিও করি না, আমরা নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করি, আপনারা যাতে ড্রেসটা সামনাসামনি যাতে ভালো সুন্দর দেখতে পান। হ্যাঁ, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে। আমি যখন একদম কাছে নেই তখন কিন্তু এক্স্যাক্ট কালারটা বা এক্স্যাক্ট ডিজাইনটা বোঝা যায়। যখন আমি এভাবে রাখি, হ্যাঁ, তখন কিন্তু অতটা ভাবে বোঝা যায় না, কারণ এটা একটা নর্মাল ক্যামেরা। যখন অনেক হাই ইয়াতে হচ্ছে আমি মানে ফোন দিয়ে যদি ভিডিও করতাম তাহলে আপনারা হচ্ছে অনেক দূরে গেলেও অনেক সুন্দর দেখতে পাইতেন। সো এই হচ্ছে আপনার ইয়াটা দেখেন, টার্সেলটাও কিন্তু এখানে কতগুলা সুতা দেয়া আছে, ওই ইয়াতেই কিন্তু টার্সেলটা দেয়া। সো একটা ড্রেসের সৌন্দর্য যতটা বাড়ানো যায় আমরা ততটাই চেষ্টা করছি একদম নিখুঁত একটা ড্রেস দেওয়ার আপনাদের, ঠিক আছে? সো এই ড্রেসটা কেউ মিস করেন না, রেগুলার কাস্টমার যারা আছেন এই ড্রেসটা নিয়ে নেন। হ্যাঁ, এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন। সো যার লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, ক্যামেরার থেকে বেশি সুন্দর সামনাসামনি। আচ্ছা, স্লিভস, এই যে দেখেন স্লিভসটাও মাশাআল্লাহ কত সুন্দর, এরকম ডিজাইন, আবার ভেতরে ছিটা আছে। আর সব থেকে ইয়াটা হচ্ছে কি, এই কালারগুলো সবসময় কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, বা সেম কালার কম্বিনেশন যে আমি আপনাকে এনে দিতে পারবো এরকম কিন্তু নিশ্চয়তা দিতে পারবো না। যেমন এই যে দেখেন, এই যে রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারটা কিন্তু বেক্সির মধ্যে হচ্ছে দামটাও কিন্তু বেশি থাকে, তবে আমরা কিন্তু এটা অতিরিক্ত দামে সেল করতেছি না, একই রেঞ্জে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। জাস্ট দেখেন কি সুন্দর করে নিচে একটা প্যানেল দেখছেন, এবং পরার পরে জাস্ট উড়ে যাবেন, এত সুন্দর কালার এবং 100% কালার গ্যারান্টি। এই কালারও যদি কেউ মিস করেন কিচ্ছু করার থাকবে না, এত সুন্দর একটা ড্রেস। মানে যারা নীল নীল কিন্তু অনেকেই পরতে পছন্দ করেন, রয়্যাল ব্লু কালার, হ্যাঁ, সো এই ড্রেসটা মিস করেন না, খুবই সুন্দর হবে। স্লিভের ডিজাইনটা জাস্ট দেখেন, আপনি যখন এই স্লিভসটা বানাবেন তখন কিন্তু অনেক সুন্দর একটা লুক দিবে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা। আর অনেকে অনেক সময় না ড্রেস দেখে কনফিউশন হয়ে যান, আমাকে বলেন আপু আপনি আপনার পছন্দ একটা পাঠান। আমি তাদেরকে বলবো আপু আপনার যেই কালারটা হচ্ছে স্টকে নাই বা আপনার যেই কালারটা নাই সেই কালারটাই হচ্ছে আপনি নেবেন। তাহলে এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু টার্সেল করে দেয়া আছে। অল ওভার ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। এই যে সাথে পাইপেন দেয়া আছে হোয়াইট কালারের, হোয়াইট দিয়েও পরতে পারবেন সালোয়ার অথবা ব্লু দিয়ে পরতে পারবেন। জাস্ট অসাধারণ অসাধারণ। এটা যদি কোনো মানে সুন্দর বা অনেক ধবধবে মানুষ পরেন না, একদম পরীর মতো লাগবে, সবাইকেই ভালো লাগবে। সো সুন্দর তো সবসময়ের জন্যই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে গোল্ডেন এবং কফি কালারের সুতা দিয়ে কাজ করা, মানে কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এই ব্ল্যাকটা কতজন যে চাইছিলেন, এই ব্ল্যাকটা কিন্তু আবার স্টকে চলে আসছে। দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে যেটা হচ্ছে আমি মিষ্টি কালার, মিষ্টি বাঙ্গি কালার দেখালাম যেটা, ওইটারই হচ্ছে ডিজাইন জাস্ট ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা অর্ডার করে ফেলবেন। আচ্ছা এখানে আমি একটু বলি, এখানে একটু মার লাগছে, হ্যাঁ, এটা যখন নিবেন নেওয়ার পরে ওয়াশ করে দেন বানাতে দিবেন। আর যে কোনো ড্রেস ওয়াশ করে বানালেই কিন্তু ভালো হয়, ফিটিংটা সুন্দর আসে। সো এটা তো হচ্ছে বেক্সি, আর এটাতে মার হালকা দিছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তো মারটা একটু ভেসে আসে, এই জন্য বললাম যে আপনি ওয়াশ করে বানাতে দিয়েন, মানে পানি থেকে নর্মাল ওয়াশ করে। এই যে দেখছেন একটু হচ্ছে ইয়াটা বোঝা যাচ্ছে। আমি ভাই ক্লিয়ার করে সেল করতেই পছন্দ করি, ঠিক আছে। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আবার বলবেন আপু এইখানে যেন কি লেগে আছে আপু, হ্যাঁ এ মানে অনেকে এরকম করে, মানে খুবই খুঁতখুঁতা, সো তাদের জন্য বলতেছি। আর ড্রেসটা পানি দিয়ে ওয়াশ করে, যে কোনো ড্রেসে ওয়াশ করে বানাতে দিলে ড্রেসের ফিটিংটা সুন্দর হয়। আর এটাতে হালকা মার দেওয়া হয়েছে তো এই জন্য বলতেছি। ওড়না কিন্তু ফ্রেশ দেখেন। সো এই হচ্ছে ওড়নাতে খুবই সুন্দর করে বক্স করে কাজ করা। এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কেউ মিস করেন না, অনেক সুন্দর ড্রেস।
ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন, অনেক রিজনেবলে আছে, ঠিক আছে, অনেক অনেক রিজনেবলে আছে। দ্রুত অর্ডার প্লেস করতে হবে, একটা একটা করেই আসতে ভাই। একটা ড্রেস উঠতে অনেক সময় লাগে এই ফিল্ডের ড্রেসে, এগুলো সব ভিআইপি ড্রেস, হ্যাঁ মানে আমার কাছে ভিআইপি, বাট এটা নর্মাল প্রাইজেই ধরতে গেলে আমরা দিচ্ছি, ঠিক আছে। এইটা দেখেন, এটার জন্য কতজন বলছেন যে আপু আপনি যে মডেলকে পড়াইছেন ওইটা কি এটা সেম হবে? এই যে দেখেন আপু, একদম সেম টু সেম, যেটা আমি মডেলের ছবি দিছি সেম টু সেম, জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস পরবেন, পরার মতো একটা ড্রেস পরবেন। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর। এটার সাথে হোয়াইট জুয়েলারি পরবেন, সিলভারের খুবই সুন্দর লাগবে। যেমন মানে ডলকে পরানো হয়েছে বা ডামিতে দেওয়া হয়েছে মডেলের গায়ে, অনেক সুন্দর ফুটছে, দেখছেন তো। এটা কিন্তু ওইটা সেম টু সেম ডিজাইনটাই। এই হচ্ছে পিঠে পড়বে, আর স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভের পার্টটা, এটাও কিন্তু বেক্সির মধ্যে পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা টু পিস, যার লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে ওড়না, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এই সুন্দর ড্রেস কেউ মিস করেন না। এবং ডিজাইনটা জাস্ট দেখেন, অনেক চওড়া কাজ, ডলার দুই লেয়ারে ডলার বসানো আপু, সব হাতে বসানো, একটু চিন্তা করে দেখবেন খাটনিটা, ঠিক আছে। সো খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এবং যারা ভিডিওতে এখনও লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, এবং নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক করবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।